তারপরে আপনার মানে ইয়ে।
আমার নাম মুজাহিদ, আমি কুতুবদিয়া পাড়ার একজন বাসিন্দা। তো জাহেদ ভাই আমাদের আন্দোলনের যে নেতৃত্ব দিতেছে, তো ওনাকে ওনারা অনেকভাবে হয়রানি করছে, অনেক লোভ দেখাইছে, তারপর ধমকাইছে ওনাকে। ইনফ্যাক্ট এরকম শুধু বলছে, মানে তোর মতো একজন জাহেদকে যদি দুনিয়া থেকে মেরে ফেলে কি হয়েছে, কি হবে, তো ওরকম বলেও ধমকাইছে। উনি আমাদের সাথে গতকালকে কথা বলছে, গতকালকে রাতে কুতুব বাজারের এখানে কথা বলছে। তখন উনি বলছে যে আমাকে এরা মানে বিমান বাহিনীরা আমাকে নিয়ে যাইতে চাচ্ছে, আমাকে যদি নিয়ে যায় আর ফেরত পাবেন না, ওরকম আশা করিয়েন না। এরা অনেক বড় মাস্টার প্ল্যান করতেছে মানে ওনাকে নিয়ে, যেহেতু উনি আন্দোলনের লিডটা উনি দিতেছে। তো গত শুক্রবারে ওনাকে 30 থেকে 35 জন বিমান বাহিনী বড় লাঠি নিয়ে, এখনও যায় গিয়ে দেখবেন ওনাদের হাতে লাঠি, আগে ছিল না, কিন্তু আমাদের আন্দোলনের আগে ওনাদের হাতে কোনো লাঠি ছিল না। এখন ওরা মানে প্রত্যেকজনের লাঠি হাতে নিয়ে থাকে। তো গত শুক্রবারে ওনাকে 30 থেকে 35 জন বিমান বাহিনী আটক করছে, গোল করে ঘিরে ফেলছে। এখন নতুন বিল্ডিং যেটা হয়েছে ওইখানে ঘিরে ফেলে ওনাকে টানা হেঁচড়া করতেছে, কলার ধরে, শার্টের কলার ধরে টানা হেঁচড়া করতেছে, ওদের সাথে নিয়ে যেতে চাইছিল। তখন মানে আমাদের এখানে পাশে তো বাজার, সমিতিপাড়া বাজার, তো এখান থেকে মানুষজন এসে ওনাকে আবার নিয়ে গেছে, মানে আমাদের স্থানীয় প্রতিনিধিরা আসছিল, তখন ওনাকে নিয়ে গেছে। আবার আজকে সকালে 9:30টা থেকে 10টার দিকে আপনার মানে জাহেদ ভাই আসতেছিল, তখন বাইক থেকে নামাই চার পাঁচজন বিমান বাহিনী ওনাকে মারছে, টেনে হিঁচড়ে গাড়িতে তুলে ফেলতেছিল ওদের গাড়িতে। তো আমাদের কয়েকজন ফ্রেন্ড এখানে টমটম নিয়ে আসতেছিল, তখন ওরা দেখছে, ওরা নামছে, নেমে ওরা যখন প্রতিবাদ করতেছে তাদেরকেও মারছে। তাদেরকে মেরে একজন আমার ফ্রেন্ড একজন ভিডিও করতে চাইছিল, তার মোবাইল ইয়ে করতে চাইছিল, তাই সে দৌড়ায় পালাই গেছে এখান থেকে। তারপর আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, তো এখানে ও নক দিয়ে বলছে মানে জাহেদ ভাইকে এরা তুলে নিয়ে যাচ্ছে, অনেক মারছে জাহেদ ভাইকে। তো তারপর আমাদের এখানে স্থানীয় প্রতিনিধিরা, মানুষরা সবাই আসছে, মানে কি হয়েছে দেখার জন্য তো অবশ্যই আসবে। তো আসছে তখন বিমান বাহিনীরা, এখানে ভিডিও দিচ্ছি ভাইকে আমি, তো ওরা ওপেন গুলি করতেছে, লাঠি চার্জ করতেছে, মানে আমাদের এলাকার সবার উপর। অলরেডি একজন মারা গেছে, একজন মারা গেছে, আরেকজন আইসিইউতে আছে।
মারা গেছে, ওনার নাম?
নাহিদ।
নাহিদ, নাহিদ।
যিনি আইসিইউতে আছেন, ওনার নাম?
শাহাদ হোসেন।
আইসিইউতে আছে কে?
যেখন আইসিইউতে আছে উনি শাহাদ হোসেন।
কতজন আহত হয়েছে বলে মনে করেন আপনারা?
এখন ঠিক জানা নাই, এমনি 20-30 জনের এখন আমাদের এলাকার থেকে গাড়ি যাইতেও দিচ্ছে না, আসতেও দিচ্ছে না।
আনুমানিক, আনুমানিক।
ইনফ্যাক্ট আপনাদের সাংবাদিককেও এখানে ঢুকতে দিচ্ছে না। কি জন্য ঢুকতে দিচ্ছে না সেটা আপনারা বলুন। এরা যে এখানে অনেক নিউজ, টিটিএন নিউজে যে তারা বলতেছে এখানে দোসররা এখানে বিমান বাহিনীতে হামলা করতেছে, তাহলে আপনাদের নিউজ চ্যানেলকে এখানে কি জন্য ঢুকতে দিচ্ছে না সেটা আপনারা বলেন, আপনারা বলেন না সেটা। যদি দোসররা যদি এখানে বিমান বাহিনীর গাড়িতে যদি হামলা করতো, অবশ্যই নিউজ চ্যানেলকে এখানে ঢুকতে দেওয়া উচিত ছিল। তো এখন তো নিউজ চ্যানেলকে ঢুকতে দিচ্ছে না, কারণ বিমান বাহিনীর দোষ, সেজন্য নিউজ চ্যানেলকে ঢুকতে দিচ্ছে না তারা।